নমস্কার বন্ধুরা, আজ আপনাদেরকে আমি দেখাতে চলেছি।
আপনারা সবাই জানেন PAN card, voter I card, ration card, gas connection এবং আপনার যাবতীয় ডকুমেন্টসের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করা দিন প্রতিদিন বাধ্যতামূলক হয়ে যাচ্ছে। আবার একটি নতুন আধার কার্ড লিঙ্কের আপনার জমির সঙ্গে আপনার আধার কার্ড আপনাকে লিঙ্ক করতে হবে।
গুরুত্বপূর্ণ আপডেট আপনারা পাবেন ভিডিওর মাধ্যমে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি।
জায়গা জমি নিয়ে সমস্যা লেগেই রয়েছে। কারুর জায়গায় নিজের নাম লিখে নেওয়া থেকে শুরু করে কারুর জায়গা দখল করে নেওয়া সবই চলছে। এমনকি একই জায়গায় একাধিক ব্যক্তির কাছে বিক্রি হওয়ার মতো ঘটনা ঘটে থাকে। এই সমস্ত কথা মাথায় রেখে সরকার জমি দলিলের জন্য একটি বিরাট পরিবর্তন আনতে চলেছে। তো বন্ধুরা, এবার থেকে জায়গা জমি নিয়ে কেউ আর জালিয়াতি করতে পারবেন না। জমির জাল রেজিস্ট্রেশন বন্ধ করতে রাজস্ব বিভাগ একটি বড় পরিবর্তন করতে যাচ্ছে, যেখানে কেউ চাইলেও জাল রেজিস্ট্রেশন বা বেনিয়মে জমির খাজনা রসিদ কাটতে পারবেন না। এই কারণে সরকার আধার কার্ডের সঙ্গে জমিকে সংযুক্ত করতে চলেছে। এবং বন্ধুরা, সরকারের তরফ থেকে রাজস্ব বিভাগের কর্মচারীদেরকে এই বিষয়ে স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয়েছে যাতে তারা তাদের জমি সংক্রান্ত সমস্ত রকম সমস্যাগুলি সমাধান করতে পারে। এখন থেকে জমির সঙ্গে আধার কার্ড লিঙ্ক করে নেন। তো বন্ধুরা, অনেকেরই মনে এই প্রশ্নটা থাকতে পারে, কীভাবে জমিকে আধার কার্ডের সঙ্গে লিঙ্ক করা হবে বা আপনার আধার কার্ডের সঙ্গে জমিকে কীভাবে যুক্ত করবেন। এই বিষয়ে সরকারের তরফ থেকে রাজস্ব ও ভূমি সংস্কার দপ্তরকে জানানো হয়েছে যে জমির জন্য খাজনা দেয় এমন জমির মালিককে জমির কাগজের সাথে আধার কার্ডের লিঙ্ক করার ব্যাপারে জানাতে হবে। এর জন্য জমির মালিককে জমির খাজনার রসিদ, আধার কার্ডের জেরক্স এবং সঙ্গে মোবাইল ফোন নিয়ে আসতে হবে। রাজস্ব ও ভূমি সংস্কার দপ্তরের কর্মচারীরা মোবাইল নাম্বার দিয়ে জমির মালিকের জমির কাগজের সাথে আধার কার্ডের লিঙ্ক করে দেবে। তো বন্ধুরা, কার্ডের সঙ্গে লিঙ্ক করার ক্ষেত্রে কী কী সমস্যা হয়? সরকারি রাজস্ব ও ভূমি সংস্কার দপ্তর এমন অনেকগুলো জমি পেয়েছে যার জমির মালিক এখন আর বেঁচে নেই, কিন্তু জমির মালিকের নামে এখন পর্যন্ত জমির খাজনা কাটা হচ্ছে। কারুর বা দখল করা জমি রয়েছে যা এখন পর্যন্ত তার মালিকের নামেই খাজনা কাটা হচ্ছে। এই রকম সমস্যাকে মোকাবিলা করার জন্য জমির মালিকের নিজের কারুর স্ত্রী, মা, ছেলে কিংবা বাবার আধার কার্ডের সঙ্গে জমির লিঙ্ক করে দেওয়া হবে বলে জানানো হয়েছে। সরকারের এই পরিকল্পনা সফল হলে জমি সম্বন্ধীয় অনেক সমস্যা মিটে যাবে বলে মনে করা হয়। এবার বন্ধুরা, এটাও জেনে নিন জমিকে আধার কার্ডের সাথে লিঙ্ক করার জন্য সরকারের কী কী সুবিধা হবে। এমনিতে কোনো জমি, বাড়ি এবং ফ্ল্যাট কিনতে গেলে ক্রেতা বা বিক্রেতার গুরুত্বপূর্ণ নথি হিসাবে আধার কার্ড নেওয়া হয়। এবার থেকে জমি কেনার ক্ষেত্রে জমির কাগজের সঙ্গে আধার লিঙ্ক বাধ্যতামূলক হয়ে গেছে। আমরা খবরের মাধ্যমে দেখতে বা জানতে পাচ্ছি নামে বেনামে অনেকের সম্পত্তি রয়েছে যা দিন প্রতিদিন ধরা পড়ছে। জমিকে আধার কার্ডের সঙ্গে লিঙ্ক করে নিলে এই দুর্নীতিগুলিকে সরকারের পক্ষে ধরাটা খুবই সহজ হয়ে যাবে। সরকারের দুর্নীতিমুক্ত ভারত গড়ার লক্ষ্যটা অনেকটা সফল হবে। এছাড়াও ভারতের সৎ নাগরিকরা জমি জমা ঘটিত অনেক সমস্যা থেকে মুক্তি পাবে। তো বন্ধুরা।
তো এই ছিল আজকে আমার ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে।